হ্যাঁ বন্ধুরা, আজকে আসছি আমাদের নিজেদের কপি ক্ষেত, মানে আমরা লাগিয়েছি বাঁধাকপি। হুম বাঁধাকপির মধ্যে এমন এমন জায়গায় মনে হচ্ছে যেন কোনো ছোটা বাছুর হ্যাঁ কিংবা ছাগলে পাতা খেয়েছে। আসলে ঘটনা তা নয়, আমাদের এখানে কাটুই পোকা আছে। কাটুই পোকাগুলো লেদা পোকাও ঠিক আছে, তবে আমরা হ্যাঁ প্রোফেনোফস, সাইপারমেথ্রিন, হ্যাঁ ক্লোরোপাইরিফস, এই সমস্ত কীটনাশকগুলো তো আমরা ব্যবহার করেছি। কিন্তু আসলে ঘটনা হচ্ছে একই ধরনের কীটনাশক সবাই ব্যবহার করতে করতে এরা বলতে গেলে কীটের মধ্যে রেজিস্ট্যান্ট পাওয়ার চলে আসে, যার ফলে বুঝতেই পারছেন ঠিক। যাই হোক, এখন অন্য গোত্রে কোনো ওষুধ যদি এসে থাকে বাজারে, সেগুলো ব্যবহার করতে হবে। হুম দেখছেন পাতাটা কেটে কীভাবে ঝাঁঝরা করেছে। হুম ও আজকে নতুন একটা কম কম্পোজিশনের ওষুধ, হ্যাঁ SUMITOMO কোম্পানির, এই দেখতে পাচ্ছেন এটা SUMITOMO কোম্পানির মেশি মেশি হ্যাঁ profenofos fifty percent and fenpropathrin five percent E C ফর্মুলেটে। দেখা যাক, কৃষকরা তো বলছে যে এটার মধ্যে যদি একবার স্প্রে করা যায় তাহলে নাকি পোকা দশ পনেরো মিনিটের মধ্যেই ঝরঝর করে পড়তে থাকে। যাক, কৃষকদের চিন্তা ভাবনা চিন্তা ভাবনা, কোম্পানি কী বললো না বললো, কোম্পানির মেসির ডোজ এরা বলছে হ্যাঁ পনেরোটার পাম্পে চল্লিশ এম এল স্প্রে করতে হবে।
জানি না দেখছেন কী করে ফেলেছে, দেখা যাক। এর মধ্যে ইন্ডোক্সাকার্প যদি আমরা প্রয়োগ করতাম, হুম, যেটা আমার খালটা কোম্পানি কাইট বলে পরিচিত, একটা কাজ হতো। কিন্তু ওই কম দামি কিছু ওষুধ, হ্যাঁ, সাইপারমেথ্রিন, প্রোফেনফস, এই সমস্ত ওষুধগুলো আমরা ব্যবহার করেছি। হুম, প্রোফেক্স সুপার, স্টপ, ক্যারাটে, কী করা যাবে, এই সমস্ত জিনিস তো চাষিরা সবাই ব্যবহার করে থাকে, বুঝলেন? যার ফলস্বরূপ হুম কী বলে রেসিস্ট্যান্ট পাওয়ার, আমাদের অনাথ হালদার মহাশয় যেমন বলে রেসিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যায়, এই জন্য ভিন্ন গোত্রের ডবল টেকনিকের ওষুধ খুঁজতে হবে। দেখা যাক কি করা যায়। বন্ধুরা, আপনাদের হাতে যদি কোনো ভালো ওষুধ থাকে, হ্যাঁ, কমেন্ট করে জানাবেন। হুম, thank you.